তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 5-এর মহামারীর পার্ট 2 নিয়ে আলোচনা করব। আজকে প্রথম যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ডেঙ্গি। এই যে ডেঙ্গি রোগের যে জীবাণু, সেই জীবাণুটা হলো একরকম ভাইরাস। এই ভাইরাসটার নাম হলো ফ্ল্যাভি ভাইরাস। আচ্ছা, এইটার বহন করছে, এই ভাইরাসটা বহন করে যেটা, সে হলো এডিস ইজিপ্টি, অর্থাৎ এডিস যে মশকি এই রোগটাকে বহন করছে। আচ্ছা, এই রোগের ক্ষেত্রে যা যা লক্ষণগুলো হয় সেগুলো হলো প্রচণ্ড রকম মাথার যন্ত্রণা, খুব বেশি জ্বর, মানে প্রচণ্ড জ্বর উঠে যায়, 103-4-এর কাছাকাছি জ্বর উঠে যায়, প্রচণ্ড শরীরে ব্যথা হয়, গাঁটে গাঁটে ব্যথা হয়, যেন মনে হয় যেন হাড়গোড় ভেঙেই পড়বে, এরকম ধরনের ব্যথা হয়। তার সাথে সাথে টেস্ট করলে দেখা যায় যে অণুচক্রিকার পরিমাণ মানে সংখ্যা অনেক কমে গেছে। আচ্ছা, এখানে বলে রাখি অণুচক্রিকা সাধারণত মোটামুটি 1.5 লাখ থেকে 4.5 লাখ অবধি হয়ে থাকে নর্মাল রিপোর্টের ক্ষেত্রে, কিন্তু এক্ষেত্রে মানে অণুচক্রিকার সংখ্যা প্রচণ্ডভাবে কমে যায়, 50,000 আরও কমও হয়ে যেতে পারে। এইরকম সমস্যাগুলো দেখা যেতে থাকে। তার সাথে প্রতিরোধ ক্ষমতাও প্রচণ্ড পরিমাণ কমে যাচ্ছে। আচ্ছা, এই রোগ হয়েছে সেটা কনফার্ম যেটা করা হয় সেটা হলো আমরা নিচে অনেক সময় কালশিটে জাতীয় জিনিস দেখা হয়, মানে শরীরের ভিতরেই রক্তক্ষরণ হয়েছে এরকম বোঝা যায়, বা অনেক সময় শরীরের বাইরেও রক্তক্ষরণ হয়। সেই জন্য এই রোগটার যে উপসর্গ, প্রধান উপসর্গ সেটা রক্তক্ষরণ, এবং এই রোগটাকে যদি মানে ট্রিট না করা হয় তাহলে কিন্তু রক্তক্ষরণের মাধ্যমে কিন্তু মানুষ মারা যায়। আচ্ছা, এখানে বলে রাখি কেন রক্তক্ষরণ হচ্ছে। অণুচক্রিকা আমাদের শরীরে যেটা কাজ সেটা হলো যখন ধরো যেখানে কেটে যাচ্ছে বা কোনো ক্ষতস্থানে অণুচক্রিকা জমাট বেঁধে সেই জায়গায় রক্ত বন্ধ করে দেয়, রক্তকে জমাট বেঁধে দেয়, রক্ত যাতে আর না বার হয়। কিন্তু যেহেতু অণুচক্রিকার সংখ্যা প্রচণ্ড পরিমাণ কমে যাচ্ছে, তার ফলে রক্ত যেখানে প্রয়োজন সেখানে জমাট বাঁধছে না, তার ফলে সেইখান দিয়ে রক্তক্ষরণ হয় এবং অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমে এই রোগে যদি মানে এই রোগের ক্ষেত্রে মৃত্যুও হতে পারে। আচ্ছা, এখানে বলে রাখি এই যে মশার কথা জানলাম, যেটা এডিস মশকির মাধ্যমে ছড়িয়ে পড়ে, সে কিন্তু বাহক, তার শরীরের মাধ্যমে মানে সে এই রোগটাকে বহন করছে। এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন হিসাবে ভাইরাসের নাম অনেক সময় জিজ্ঞাসা করে, তার সাথে বাহককে এবং কি কি লক্ষণ সেই জিনিসগুলো এখান থেকে প্রশ্ন আসে। এই যে রোগ, এটা প্রথম দেখা গিয়েছিল মোটামুটি 1960 দশকে, ওই 62-63 সালে কলকাতাতে প্রথম এই রোগটা দেখা গিয়েছিল। এবং এই রোগ পরবর্তীতে দেখা গেছে যে এই মশার জন্য এই মশা বাহক হিসাবে কাজ করছে এবং এই ফ্ল্যাভি ভাইরাস এই মশা ফ্ল্যাভি ভাইরাসটাকে ছড়িয়ে দিচ্ছে। এখন আলোচনা করব প্লেগ নিয়ে। এই প্লেগ হলো হুয়ের মতে, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এদের মতে প্রথম যে তিনটে ভয়ানক যে মহামারী তার প্রথমটা হলো প্লেগ। 1300-1400 শতকে কি হয়েছে, সেই সময় ইউরোপে যখন এই প্লেগ মহামারী রূপে ছড়িয়ে পড়েছিল সেই সময় 30 থেকে 50% যে পপুলেশন, জনগোষ্ঠীর, মানে প্রচুর লোক মারা গিয়েছিল এই প্লেগে। সেজন্য এটাকে একটা ভয়ানক রোগ হিসাবে দেখা হয়। বর্তমানে এটার প্রভাব প্রায় নেই বললেই চলে, কিন্তু সেটার জন্য অনেক রকম মানে টিকা ব্যবহার করা হয়েছে, মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া হয়েছে, তার ফলেই আজকে এই ভালো অবস্থাটা আমরা পেয়েছি। তাহলে এটা জানবো যে এই রোগটা হচ্ছে কিসের জন্য। এটা একটা ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে, যেটার নাম হলো ইয়ারসিনিয়া পেস্টিস। খুব ভালো করে নামটা পড়ে রাখবে, প্রশ্ন আসে। এই যে জীবাণুটা, এটা রোডেন্টদের দেহে বা দেখা যায়। রোডেন্ট মানে হলো ইঁদুর জাতীয়, মানে ধরো ইঁদুর, ছুঁচো এই জাতীয় প্রাণীদের দেহে দেখা যাচ্ছে, মানে এদের দেহে থাকতে পারে। সেই সমস্ত মানে যাদের ক্ষেত্রে এরা ইনফেকশন করে, মানে ইয়ারসিনিয়া পেস্টিস ইনফেকশন করে, তাদের দেহে এগুলো থাকে। আচ্ছা, এই রোগ একটা রকম মাছি বহন করে, সেটা হলো জেনোপসিলা কিওপিস। এই যে মাছিটা এই রোগটাকে ছড়িয়ে দেয়। এবার তোমাদের বলি, ধরো এইটা একটা ব্যাকটেরিয়া যে এই রোগটা করছে। এবার এই রোগটা ধরো কখনো কোনো ইঁদুরের দেহে হলো, এবার কোনোভাবে ইঁদুরের ধরো বাড়িতে প্রকোপ বেড়েছে বা যে কোনো কারণে সেই ইঁদুরটা একটা মানুষকে কামড়ে দিল, সুস্থ মানুষকে। এবার সেই মানুষের দেহে এই জীবাণু চলে এলো, ইয়ারসিনিয়া চলে এলো, তার শরীরে প্লেগ হবে। এবার এখানে তো ধরো আমি বললাম ইঁদুরটা সরাসরি মানুষটাকে কামড়ালো, এখানে এরম হতে পারে ধরো ওই ইঁদুরটার মলমূত্র ত্যাগ করে হয়েছে, তার মধ্যে এসে মাছি বসলো, সেই মাছিটার শরীরের ভিতরে ইয়ারসিনিয়া ঢুকে গেল, সেই মাছি আবার মানুষের খাদ্যে এসে বসলো, বা বিভিন্নভাবে মাছিটা সেই জীবাণুটাকে বহন করছে, সেটা হতে পারে। আচ্ছা, এটা একরকম হতে পারে। তৃতীয় যেটা, সেটা হলো ধরো বিভিন্ন ধরনের হাঁচি কাশি রোডেন্টদের, সেখান থেকে লালারসের মাধ্যমে এই জীবাণু ছড়িয়ে পড়ছে, মানুষের শরীরে চলে আসছে। তাছাড়াও মানুষের থেকে মানুষের হতে পারে, মানে একজন প্লেগ হয়েছে মানুষ, সেই মানুষের থেকে কাশি, হাঁচি, কফ এগুলোর মাধ্যমে অন্য মানুষের শরীরে ছড়িয়ে আসতে পারে, ছড়িয়ে পড়তে পারে। এই প্লেগও তিন রকম হতে পারে। একটা হলো বিউবনিক প্লেগ বলে, মানে যেক্ষেত্রে লিম্ফ নোডগুলো ফুলে যায়, আমাদের লসিকা গ্রন্থিগুলো ফুলে যায়, সেখানে যন্ত্রণা হয়, সেটা সাধারণত এই মাছি কামড়ানোর জন্য হয়ে থাকে, মানে এই মাছির মাধ্যমে স্প্রেড যেখানে হয় সেখানে হয়ে থাকে। আর একটা হলো সেপ্টিসেমিয়া প্লেগ, এক্ষেত্রে রক্তের ভিতরে সেপ্টিসেমিয়া হয়ে যায়, তার ফলে মানুষটা ধীরে ধীরে মারা যায়। আর তৃতীয় হলো নিউমোনিক প্লেগ, এক্ষেত্রে ওই ফুসফুসের মধ্যে বিভিন্ন রকম সমস্যা হয়, কাশির সাথে রক্ত ওঠে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, এই সমস্তগুলো। এই রোগের লক্ষণগুলো কী কী? ফুসফুসে সংক্রমণ হয়, রক্তক্ষরণ হয়, লসিকা গ্রন্থি ফুলে ওঠে, প্রচণ্ড যন্ত্রণা হয়, বমি এবং কাশির সঙ্গে রক্ত পড়ে। আচ্ছা, প্লেগ কিন্তু প্রচণ্ডভাবে ছোঁয়াচে, এটা মনে রাখতে হবে। সেই জন্য যার যার যে সমস্ত মানুষের প্লেগ হয়েছে তাদেরকে আলাদা করে রেখে ট্রিটমেন্ট করা হয়। আচ্ছা, 1897 সালে মুম্বাইতে ভ্যালডেমান হাফকিন এই টিকা আবিষ্কার করেছিলেন। খুব ভালো করে নামটা পড়ে রাখবে। এর পর থেকেই কিন্তু এই যে প্লেগের যে প্রচণ্ড ভয়াবহতা সেটা ধীরে ধীরে কমতে থাকে। তার সাথে মানুষের মধ্যে সচেতনতা এবং মানুষ যেখানে বাস করছে সেইখানে ইঁদুর এই সমস্ত প্রাণী যাতে না থাকে, বা ধরো যে মানুষের সাথেই বসবাসকারী যে সমস্ত পেটসগুলো আর কি, কুকুর বিড়াল, এরা যাতে এই সমস্ত ইঁদুরের সংস্পর্শে না আসে। কারণ অনেক সময় সরাসরি ইঁদুর থেকে মানুষের শরীরে না এলেও ইঁদুর থেকে ধরো এই পেটসদের হচ্ছে, মানে ধরো কোনো কুকুর বিড়ালের ইনফেকশান হচ্ছে, সেখান থেকে মানুষের ছড়িয়ে পড়তে পারে, এইভাবেও হতে পারে। সেজন্যই এটা একটা খুব ভয়ানক রোগ ছিল। বর্তমানে এটা একদম কন্ট্রোল হয়ে গেছে, প্রায় দেখাই যায় না বললে চলে। অত্যন্ত মানে অত্যন্ত যেখানে ডেভেলপড নয় কোনো জায়গা, মানুষের মধ্যে সচেতনতা নেই, সেই সমস্ত জায়গায় এসব অল্প বিস্তর দেখা গেলেও বর্তমানে এতটা পরিমাণ এই রোগের প্রকোপ নেই। এখন আলোচনা করব গুটি বসন্ত নিয়ে, যেটাকে স্মল পক্স বলা হয়। এই কোথায় হচ্ছে? চামড়ার ওপর যে শিরা উপশিরা রয়েছে সেগুলোর ওপর, তারপর ধরো মুখে, গলায়, এই সমস্ত কিছুতে হয়। অ্যাকচুয়ালি শরীরের এই জিনিসটা শরীরের ভিতরেও বার হয়, বাইরেও বার হয়। মানে চামড়াতেও যেমন বার হচ্ছে, যেমন ধরো তারপর ধরো ভিতরে বলতে ধরো আমাদের যে খাদ্যনালী, এই সমস্ত ভেদ জায়গাতে ভিতরেও বার হয়। এই রোগের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তরলপূর্ণ ফোসকার মতো অংশ দেখা যায় এবং এই ফোসকাগুলো শুকোলে সম্পূর্ণভাবে তরলটা শুকিয়ে গিয়ে ফোসকা থেকে চামড়ার মতো উঠে যায়। যখন এই ফোসকা থেকে চামড়াটা উঠে যায় সেটা সবচেয়ে বেশি সেই সময় ছড়িয়ে পড়ার প্রবণতা থাকে। সেই সময় যখন কারোর এই পক্স হয়েছে এবং এই চামড়াটা উঠে যাচ্ছে, সেই সময় তাকে খুব সাবধানে রাখা হয় যাতে তার থেকে অন্যান্য লোকের ভিতরে ছড়িয়ে না পড়ে। সেজন্য যে সমস্ত চামড়াগুলো উঠে যাচ্ছে শুকিয়ে গিয়ে রোগের শেষের দিকে উঠে যাচ্ছে, সেইগুলোকে কালেক্ট করা হয়, অন্যান্য লোকের সংস্পর্শে কম আসতে দেওয়া হয়, এই সমস্ত মানে নিয়মকানুনগুলো মেনে চলতে হয়। আচ্ছা, এক্ষেত্রে যেটা মানে বর্তমানে এর প্রচণ্ড খারাপ প্রভাব অনেক কমে গেছে, কিন্তু আগে বহু বহু মানুষ মানে গ্রামের পর গ্রাম আর কি মারা গিয়ে, মানে লোক একদম প্রচণ্ডভাবে মারা গিয়েছে এই রোগেতে। এই রোগের পিছনে একটা গল্প আছে কিভাবে এই রোগের টিকা আবিষ্কার হলো। 1796 সালে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার এই রোগের টিকা আবিষ্কার করেন, সেটাও বাই চান্স হয়ে যায়। মানে ধরো এই যে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার, সেই সময় তিনি বিভিন্ন রকম পরীক্ষা করছিলেন যে এই রোগটা কীভাবে এর মানে বিরুদ্ধে কাজ করে এবং টিকা আবিষ্কার করা যায়। তিনি খেয়াল করেন যে তার বাড়িতে যে গোয়ালিনী দুধ দিতে আসতো, গরুর দুধ দিতে আসতো, দেখেন যে সেই সময় অনেকের পক্স হলো, সেই গোয়ালিনীর কিন্তু হয়নি। তারপর তিনি খেয়াল করে দেখেন যে ওই গোয়ালিনীর বাড়িতে যে গরুগুলো রয়েছে সেই গরুর গায়েও কিন্তু ছোটো ছোটো এরম ফোসকার মতো রয়েছে, কিন্তু সেইগুলোর সাথে গোয়ালিনী তো ধরো গরুকে হ্যান্ডেল করছে, গরুর থেকে দুধ দুইছে, সেই দুধ দিচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু সেই গোয়ালিনীর দেহে পক্স হচ্ছে না, মানে অন্যান্য লোকের যেগুলো হচ্ছে সেগুলো হয়নি। সেখান থেকে তিনি পরীক্ষা করেছিলেন যে গরুর গায়ে যে ছোটো ছোটো ফোসকার মতো অংশ রয়েছে সেগুলো থেকে সেই তরলটা গ্রহণ করেন এবং সেই তরলটা যে সমস্ত মানুষের হয়নি তখন অবধি, মানে এই পক্স হয়নি কিন্তু হতে পারে চান্স আছে, তাদের ভিতরে দেয়া হয় এবং দিয়ে দেখেন যে যে সমস্ত মানুষকে এই যে গরুর যে পক্সের ভিতরে যে তরলটা সেটা অন্যান্য লোককে যাদেরকে দেওয়া হয়েছে তাদের ভিতরে কিন্তু এই যে স্মল পক্স সেটা একেবারেই হয়নি। এখান থেকেই আবিষ্কার হয় যে টিকাকরণ, মানে এই যে গরুর যে পক্সের যে জীবাণুটা, সেই জীবাণুটাকে ব্যবহার করা হচ্ছে মানুষকে, সুস্থ মানুষের শরীরে দিয়ে রাখা হচ্ছে, তার ফলে সেই সুস্থ মানুষের শরীরে একটা প্রতিরোধ ক্ষমতা রয়েছে, সেই প্রতিরোধ ক্ষমতা ওই স্মল পক্সটাকে শরীরে হতে দিচ্ছে না। ক্লিয়ার? এইভাবে কিন্তু আবিষ্কার হয়। সেই জন্য 1796 সালের সময় তিনি এই গোবসন্তের এই যে ভাইরাসটাকে মানুষের মধ্যে মানে দেন এবং বহু বহু মানুষকে তিনি বাঁচিয়েছিলেন। এইভাবে টিকাকরণ শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি টিকাকরণ ব্যাপারটাই এই সময়ের পর থেকেই শুরু হয়েছিল, যে এইভাবে টিকা দেওয়ার মাধ্যমে রোগের হাত থেকে মানুষকে বাঁচানো যায়। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে রাখি যে এই স্মল পক্সের ক্ষেত্রে বলা হয় যে সাধারণত যে সমস্ত মানুষের একবার হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে যেহেতু শরীরে ইমিউনিটি তৈরি হয়ে যায়, বারবার তাদের স্মল পক্স হয় না। যদিও বা এটা বেশ কিছু এমন লোকও আছে যাদের ধরো খুব বারবার হয়েছে, মানে তার জীবদ্দশায় চারবার পাঁচবারও হয়েছে, এরকমও দেখা যায়, কিন্তু কখনোই সিভিয়ার হবে না। কারণ কারোর শরীরে ধরো একবার আগে থেকে এই জিনিসটা হয়ে গেছে, তার মানে তার শরীরে আগে থেকেই অ্যান্টিবডি তৈরি হয়ে রয়েছে, পরবর্তীতে সে যখন আবার ওই রোগটা তার শরীরে ঢুকছে ওই অ্যান্টিবডিগুলোই কাজ করছে, তার ফলে সেই লোকটাকে খুব বেশি রোগগ্রস্ত হতে দেয় না। বোঝাতে পারলাম? আজ এই পর্যন্তই, পরের পর্বে আবার পরের অংশগুলো নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.